একত্রিশ দফার বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে ওই উন্নয়নমূলক পরিকল্পনা বিএনপি আগামীতে সরকার গঠন করলে কি পদক্ষেপ নিবে কোন জিনিস কোন পলিসি প্রায়োরিটি দেবে এবং কিভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা যায় স্ট্রেংথেন করা যায় পোটেন্সিয়ালি বিএনপি গভর্নমেন্ট এনএলেক্টেড বিএনপি গভর্নমেন্ট হাউ মানে হাউ ইট ইন্টেন্স টু স্ট্রেংথেন রিলেশনস বাইক রিলেশনস উইথ দি কান্ট্রিজ গভর্নমেন্ট দার্টি হাই কমিশনারিপ্রেজেন্টেড ইভিনিং তো ওই আলোচনার বিষয়বস্তু ছিল প্রথমে ওনারা ম্যাডামের কন্ডোলেন্স জানালেন মানে ম্যাডামের ইন্টেকালের ব্যাপারে কন্ডোলেন্স জানালেন বিএনপির পার্বত্য চেয়ারম্যান তারেক রহমান সাবের কাছে তারপরকে তারপরে কীভাবে মানে কিছু এক্সচেঞ্জ করলেন মতামত ভিউজ চেয়ারম্যানের ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে বিএনপির ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে কথাবার্তা হয়েছে কীভাবে ট্রেড ইনভেস্টমেন্ট কোঅপারেশন পিপুল টু পিপুল কোঅপারেশন বাড়ানো যায় তো এইগুলো নিয়েই আলাপ হয়েছে আগামীতে বিএনপি সরকার গঠন করলে বিএনপির প্রাপ্ত চেয়ারম্যান তারক সমান সমানসবের নেতৃত্বে অনেক কোন ধরনের পদক্ষেপগুলো নিবে বাংলাদেশের ইকোনমিকে ইম্প্রুভ করার জন্য কিভাবে তার আন্তর্জাতিক নীতি পররাষ্ট্র পররাষ্ট্রনীতি নির্ধারণ করবে তো এইগুলো নিয়ে এক্সচেঞ্জ এবং একটা কুশল বিনিময় হয়েছে অত্যন্ত একটা কোডায়াল অ্যাটমসফিয়ারে ওখানে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব নজসুল ইসলাম খান চেয়ারপারসন সাহেব বারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের প্রেস সেক্রেটারি সালে শিবলি সাহেব বারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কমিউনিকেশন অ্যাডভাইজার জনাব আমিন সাহেব সহ অন্যান্য কিছু নেতৃবৃন্দ বিভিন্ন বৈঠকে ছিলেন তো অত্যন্ত একটা কোডায়েল অ্যাটমসফিয়ারে অনেক কথাবার্তা হয়েছে দেখেন উনার দেশে ফিরে আসা পঁচিশ ডিসেম্বর যখন ফিরেন এটা ঐতিহাসিক দিন সমস্ত বাংলাদেশ এই দিন ডাকাই ছিল এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি এটা রিয়েলাইজ করতে পারে তার তারেক রহমান ইজ অ্যান ইম্পর্ট্যান্ট পলিটিক্যাল লিডার নট জাস্ট অফ বাংলাদেশ বাট অফ দি রিজন তো এই রিজনের একজন মানে গুরুত্বপূর্ণ নেতা হিসাবে ওনাকে বিবেচনা করা হচ্ছে এবং আন্তর্জাতিক মহল বিশেষ করে উনার মানে দেশে আসার পরে তারা এখন আগ্রহ নিয়ে সাক্ষাৎ করতেছে যেহেতু হি ট লে প্রাইমি বাংলাদেশউ আর যেতু নে অফশন লিডার লিড বাংলােশ পার্ লে অ ফেবরি দ । তাদের কনসার্ন না তারা আগ্রহ নিয়ে আসতেছে উনার সাথে কুশল বিনিময় করতে উনাকে একজন প্রধান রাজনৈতিক নেতা হিসেবে দেখতেছে এখন শুধু বাংলাদেশের না বললাম তো এশিয়া পিসিফিকে এখন প্রমিনেন্ট লিডার

নির্বাচনের বিষয়ে পর্যবেক্ষণ না না নির্বাচনের বিষয়ে কোনো কনসার্ন নাই তারা মানে মানে দে আর টু সি দি ফার্স্ট ডেমোক্রেটিক ইলেকশন সতেরো বছর পরে এই দেশে গণতান্ত্রিক ইলেকশন হবে তো এটার জন্য অপেক্ষায় আছে যেভাবে বাংলাদেশের মানুষ আগ্রহ নিয়ে অপেক্ষায় আছে তারও আছে আগ্রহ আজকে তো স্থায়ী বৈঠক আছে বৈঠকে কি ধরনের এজেন্ডা আছে বা এই বিষয়ে কিছু বলবে বা আমরা জানতে পেরেছি যে তারেক রহমানকে আজকে আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব দেওয়া হতে পারে বৈঠকের পরে জানতে পারবেন আমাদের দফতর থেকে জানানো হবে মহাসচিব সাহেব অথবা দফতর থেকে ব্রিফিং আসতে পারে এবং চেয়ারম্যান মানে সাহেবের চেয়ারম্যান হওয়া তো মানে সিদ্ধান্তর ব্যাপার এটা শীঘ্রই ইনশাল্লাহ হবে বাট দলের প্রসেসের মাধ্যমেই হবে এবং আপনারা জানতে পারবেন স্থায়ী কমিটির মিটিং শেষ হোক শেষ হইলে মিটিংয়ের ব্যাপারে আপনাদেরকে ব্রিফ করা হবে